এই দাঁড়ান দাঁড়ান, ভাড়া দিবেন না?
কি ভাড়া?
ভাই, আপনি যে আইছেন ওই জায়গার থেকে, এখন আপনি আমার ভাড়া দিবেন না?
ওই বেটা, তুই আমার চিনস না? তুই আমার কাছ থেকে ভাড়া চাস?
ভাই, আপনি কে আমার দেখার দরকার নাই, আপনি আমার ভাড়াটা দেন ভাই, আমি চইলা যাই।
এই বেটা, এই এলাকার এমন কোনো মানুষ নাই যে আমার চিনে না। আমার নাম শুনলে এই এলাকার বাঘে আর মহিষে একটানো ঘাস খা। কত বড় সাহস বেটা, তুই আমার কাছ থেকে ভাড়া চাস?
এ বড়া, এটা কি হয়েছে?
চাচা, এই লোক বনগ্রাম থেকে আইসে, আইসা নাইমে গাড়িতে বাবা চইলা যাইতেছে। তখন আমি ভাড়া চাইলাম, তখন আমার কইতেছে এ বলে এই এলাকার মাস্তান। কোন তো চাচা, আমি গরিব মানুষ, আমার লগে মাস্তানি করে কি লাভ হলো?
অটোলা যে কথাগুলো কইলো এগুলো কি সব সত্য? তুই নাকি এই এলাকার মাস্তান?
আমি কেডা দেখি আপনার তো কোন লাগবো, আমনে কেডা?
এই বেটা, তুই বাইরে চিনস না, ডাক্তার আমি চিনাইতেছি।
এ বড়া, তুই থাম, আমি যে কাড়া আমি তারা চিনাইতেছি।
আরে বড় ভাই কি কর, এই ফুসকা মুস্কার লেগে আপনার কিছু করবেন, আমি দেখতেছি এটা। বস, আপনি যা ভালো মনে করেন তাই করেন।
এই, তুই ডিস্ট্রিক্ট মাস্টারের নাম শুনছস? আমি হলাম এই ডিস্ট্রিক্ট মাস্তান। অটোলার ভাড়া দিবে তারপরে।
ডিস্ট্রিক্ট মাস্তান, এটা না জানি আমার কোন বিপদ, এটা ঝামেলা করে লাভ নাই। এ ভাই, নেও তোমার ভাড়া, আমি যাই।
বস, কি পাপড় দিলে, একটু ভয় পাইছি।
আরে ব্যাগ কল, এই দুনিয়াটাই ভাব চলে। চল আমরা যাই গে।
আমরা কাজে আমরা চলে যাই।
আল্লাহ, আর কত কিছু দেখাইবা দুনিয়ার মাঝে।